আসসালামু আলাইকুম। 100 animals book, এটি একটি বই, ছোট বাচ্চাদের ডিজিটাল বই। এই বইয়ের মাধ্যমে বিভিন্ন পশু পাখির নাম শিখতে পারবে। এটি হলো ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার সুইচ, আর এটি হলো পাওয়ার অন অফ। আর উপরে এটির কাজ পরে দেখাচ্ছি আপনাদের। এটা হলো পিছনের সাইড। এই বইটি চালাইতে দুইটা ডাবল এ সাইজের ব্যাটারির প্রয়োজন। দেখুন ব্যাটারি কীভাবে লাগাতে হয়। প্রথমে কভারটি স্ক্রু খুলে তারপর ব্যাটারি লাগাতে হয়। তো এবার দেখি বইটি কীভাবে চালাইতে হয়। প্রথম পাওয়ার অন করব, প্রথমটা লো, তারপরটা high Volume.
100 animals.
Power on হয়ে গেল।
How many animals do you see? Big ones,
on হওয়ার সাথে সাথে একটা মিউজিক বাজবে, একটা song, English song বাচ্চাদের।
little ones. Come explore with me. Open the book and touch an animal.
যে গানটি বাজবে সেটি মূলত এই বই সম্পর্কে। বইটি ওপেন করলাম, এই দেখুন Open করার সাথে সাথে পেজের নাম বলে দেবে, দুইটা পেজ, দুটোটা পেজের নাম বলে দেবে।
Farm. Savanna. Touch an animal. Goose.
তারপর আমি যেটাতে টাচ করব সেটার নাম এবং ডাক শোনাবে।
Sheep. Chicken. Elephant. Flamingo.
দেখুন কিভাবে নাম এবং ডাক শোনাচ্ছে।
Giraffe. Chicken. Cow. Goat.
আমি যেটাতে টাচ করব সেটার নাম বলে দিবে এবং ডাক দিয়ে শোনাবে।
Duck. Horse. Desert.
পরের পেজে আসলাম,
Polar.
উপর দুটা পেজের নাম সেটা বলে দিচ্ছে।
Touch vulture. Polar bear. Penguin.
বইটি খুবই সুন্দর, বাচ্চারা খেলার চলে পশু পাখির নাম শিখে ফেলবে।
Narwhal. Puffin. Fly. Coyote. Meerkat. Rattlesnake.
Caribou. Ocean. Shore. Heron. Shark. Pelican. Home. Garden. Crow. Sparrow. Sparrow. Bee. Dog. Parakeet.
এখানে তিনটা অপশন আছে। প্রথম অপশনে নাম বলবে এবং ডাক শোনাবে। দ্বিতীয় অপশনে ছোট্ট করে একটু বিবরণ দেবে এবং নাম বলবে।
Fun facts.
আর নিচের সুইচটাতে
Touch an animal to learn about it. This crow is black.
select করলে শুধু ডাক শোনাবে।
This rabbit can jump. This cat is soft.
এই যে দেখুন, নাম বললে এবং ছোট করে একটু পরিচিতি দিয়ে বলে দেয়।
This dog can run. This sparrow can fly. Rainforest. Trees.
খুবই সুন্দর বইটি।
This panda is black and white. This parrot is colorful.
তবে একটা বিষয় হলো, এটা শুধু English আর Spanish Language, Bangla নাই।
This tiger has stripes. Fun sounds. Touch an animal to hear fun sounds.
এখন শুধু ডাক দেবে। দেখুন,
Forest.
বাচ্চাদের হাতে মোবাইলে কার্টুন না দিয়ে এরকম একটি Digital বই দিলে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে।
Fun fact. Animal names. Fox. Raccoon. Owl. Bat. Eagle. Hawk.
Owl.
এবার দেখাবো বইটির ম্যাজিক, কিভাবে বইটি কাজ করে। এই দেখতেছেন এগুলো সবগুলো সুইচ,
Farm.
এগুলো প্রতিটি পেজের সাথে একটা একটা করে সুইচের Connection আছে।
Savanna. Giraffe.
যখনই আমি Page change করি,
Ostrich. Desert.
একটা পৃষ্ঠা উল্টাইলে একটা সুইচ অন হয়।
Meerkat. Arctic fox.
এভাবে প্রতিটা পৃষ্ঠার সাথে একটা একটা সুইচের কানেকশন আছে।
Ocean.
আমি কখন কোন পৃষ্ঠা Open করলাম এবং ডাইন পাশে যে লাইট জ্বলতেছে,
Shore. Home. Rainforest.
আমি যখন এই লাইটে টাচ করব তখন গান শোনাবে, আর গানটা হবে এই বই সম্পর্কিত।
Forest. How many animals do you see? Big ones, little ones. Come explore. Animals live all over the earth. Let's go to the home.
গান শোনাইতেছে।
What do you see? Dog. Yeah.
যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।